Bhoot fm, বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Shajahan Shamim, Beauty of BD চ্যানেলে সবাইকে welcome করছি। আমি আমার চ্যানেলে একটা নতুন একটা প্লে লিস্ট তৈরি করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে ভূত এফএম। আমরা জানি যে ভূত এফএম কিন্তু বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা রেডিও প্রোগ্রাম ছিল, কিন্তু আমি জানি না কেন তারা এত পপুলার প্রোগ্রাম রিসেন্টলি কিন্তু বাদ দিয়েছে। জানুয়ারিতে 2020 সালে এসে কিন্তু আর সেটা হয়নি। তো সেইটার উপর ভালোবাসার জায়গা থেকেই সেটাকে অনুকরণ করেই তার মতন একটা নাম চেঞ্জ না করে একটা ভূত এফএম এই জিনিসটার মতোই একটা করবো বলেই কিন্তু আজকের আমার এই প্রোগ্রামটা। তবে এই প্রোগ্রামটা কি আগামী দিন চলবে কি চলবে না, এর পুরো কিন্তু ব্যাপারটাই আপনাদের হাতে নির্ভর করছে। আপনারা যদি বলেন যে হচ্ছে না কিন্তু হবে, চালিয়ে যাও, তাহলে কিন্তু এটা পরবর্তীতে হবে। আর যদি বলেন যে না এগুলো অযথা ফালতু, তাহলে কিন্তু আজকেই শেষ, এরপর কোনো আর এপিসোড বের হবে না। তো আজকে আমরা এইখানে আসলে ঘটনা যেটা হলো ঘটনা বলতে আমাদের সাথে আমাদের অতিথি আছে। আপাতত যেহেতু প্রথম দিন সেহেতু দুইজন কে নিয়ে শুরু করছি। তো আমি কোনো আর কথা বলবো না, কথা না বলে যাব সরাসরি আমাদের অতিথির কাছে, প্রথম অতিথির কাছে। কিন্তু তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন চলে যাচ্ছি প্রথম অতিথির কাছে। ভাই, আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
যাই হোক, আমার নাম আব্দুল করিম, আমি চকদয় কৃষ্ণপুর থেকে বলছি। গত 2019-এর ডিসেম্বরের 20 তারিখ আমি রাত্রে আমার মাঠের মধ্যে একটা খোরা জাল পাতা আছে।
খোড়া জিনিসটা
খোরা জাল বলতে খেয়া জাল, মানে যেটা বাঁশ দিয়ে তৈরি করা হয়, দাঁড়াতে মানে বড় করে জাল, হ্যাঁ খোরা জাল বলে।
গ্রাম্য ভাষায় ওটাকে খোড়া। আচ্ছা,
তো যাই হোক, আমার পাশে আরো 6টা খোরা আছে, মানে পাশাপাশি সবাই থাকে। তো সেই দিনকে আমার মানে রাত্রে যাব, সাতকা যারা ছিল তাদেরকে বললাম যে চলো যাই। তো এক এক করে দেখা যাচ্ছে যে সবাই আমার সাথে সেখানে প্রেজেন্ট ছিল। তো মাছ যাই হোক অল্প স্বল্প উঠছে, বেশি উঠে নাই। তো যাই হোক, আমার মনে করলাম, আমি আশা করলাম যে আশাবাদী যে আমার জালে আর রাত্রে মাছ কিছু উঠবে। তা আমার পাশের খোড়াওয়ালাকে বললাম যে রাত্রে তাহলে আমরা থাকি। তো বললো কি যে না, আমি রাত্রে তো খাওয়া দাওয়া করিনি, করা হয়নি, তাহলে আমি বাসা থেকে খেয়ে আসি। তা আমি বললাম তাহলে আমিও বাসা থেকে খেয়ে আসি। ওই বলে আমি বাসায় চলে আসলাম। আসার পর রাত প্রায় 11টা বাসায় মানে বেজে গেল। তো শুরু করলাম হাঁটা। হাঁটতে হাঁটতে আমার জালের পাশেই মানে জাস্ট মানে চলে গেছি আমি, মানে আমার আর চাচার একটা খেজুর বাগান আছে, ওখানেই আমার খোরা জাল।
বিলের মানে শেষ মাথায়, মানে দাঁড়ার শেষ মাথায় মুখে।
হুম
তো ওখানে যাওয়ার পরে গাফফার বলে এক ছেলে, আমার বন্ধু, আমার পাশে খোঁড়া আছে তার, সে আমাকে ফোন করলো যে ভাই কি খবর? তা আমি বললাম যে আমার তো, আমি তোমাকে 5 মিনিট ওয়েট করো, 5 মিনিট পর তোমাকে বলছি। তো জালে টান দিলাম, দেওয়ার পর যা মাছ উঠলো অল্প, আধা কেজির মতো হবে।
হুম
তা আমি পরে ওর ফোন দিয়ে বললাম যে গাফফার মাছ তো তেমন বেশি উঠে নাই, তাই আধা কেজির মতো মাছ হবে, তাহলে তুমি আসো। তো ও বলছে কি যে ভাই আমি আসতেছি। তা আমি তো নাম ধরে তাকে ডাকিনি, সে মুহূর্তে ফোনে নাম ধরিনি, আমি বলছি যে তুমি আসো। জাস্ট এই বলে আমি আমার খোরা জালে একটা মানে ভাউড় করা আছে, ছই জায়গা বলা হয়, মাচা করা আছে, ওখানে শুয়ে পড়ছি। যাক যে যা কিছু আমি জানি আমল টামল করছি, করার পর আমি শুয়ে পড়ছি। তো রাত আমার ফোনে অ্যালার্ম দেওয়া আছে, অ্যালার্ম বলতে গেলে মানে টাইম মেনটেন করা আছে যে 2 ঘন্টা পর পর আমি জাল টান দিব। তে রাত 2টার সময় আমার অ্যালার্ম বাজবে ফোনে, আর 3:30টায় মানে 1.5 ঘন্টা বাদ পরে আমি টান দিব আবার জালে।
হুম
তো যখন রাত 2টা বাজার অপেক্ষায় আছি আমি, তা আমি ঘুমাইনি, চোখে মানে আমলের মধ্যেই আছি। তারপরে রাত 1টা যখন বাজলো, হঠাৎ মনে হলো যে আমার চাচার খেজুর গাছের ওখানে মনে হয় শিয়াল আসছে।
হুম
তে শিয়াল বলতে গেলে এক এক করে অনেকগুলা, প্রায় আমি অনুভব করতেছি 20টার মতো হবে।
হুম
তে খেজুর গাছে ওই শীতে তো বুঝেন মৌসুম এখন, খেজুর গাছ রস নেওয়ার জন্য সব কোরপাতা আছে, যেটা মাটির পাতিল হাঁড়ি পাতা আছে।
হুম হুম নাড়ি হাঁড়ি পাতা, হাঁড়ি পাতা।
তে হাঁড়িগুলা শিয়ালে নামাচ্ছে, আমি শুনতে পাচ্ছি হাঁড়িগুলা নামাচ্ছে এবং ভাঙতেছে, শব্দ হচ্ছে। তে মনে করলাম শিয়ালে এটা এরকম নিত্য প্রয়োজনীয় ব্যাপার, এরা শিয়ালে রস নামায় এবং খায়, তে আমি ভয় টয় করিনি। তারপরে দেখছি না বিকট শব্দ, অনেক চিল্লাচিল্লি করতেছে। আমার মনে হচ্ছে যে আমার খোড়ার মাছ যে আর আমি যাতায়াত করি, এই আর ধরে ঝুঁকাচ্ছে। তাতে আমি বুঝতে পারলাম যে এটা মনে হয় শিয়াল না, আমাকে কেউ ভয় দেখানোর চেষ্টা করতেছে। তো আমি আমার এই করতে করতে প্রায় রাত 2টা বেজে গেল। আমার 2টার ঘড়ি যেটা অ্যালার্ম বেজে উঠলো ফোনে, তা আমি জাল টান দিলাম। টান দেওয়ার পর মাছ যাহাই উঠলো, ওঠার পর আমি আমার কাছে লাইট আছে, তো লাইটটা আমি ওইদিকে ফোকাস দিলাম গাছের তরকে।
হুম
গাছের তরকে যখন ফোকাস দিলাম, দেখাচ্ছে গাছে পাতিল মানে হাঁড়ি পাতায় আছে, একটা ভাঙার কিছু বুঝতে পারলাম না। তো তাতে আমার মনের মধ্যে একটু দুর্বল হলো। তারপর আমি করলাম কি, আমার ফোনে এই মোবাইলে FM চালু করে দিলাম।
হুম
দিয়ে FM এ আমি ফুল লাউড দিছি, সাউন্ড দিছি, দিয়ে FM শুনতেছি। এখন অনেক মানে রাত পোয়াচ্ছে না, তোকে ঘুমও আসতেছে না, যে কি ব্যাপার, এরকম ধরনের কোনোদিন হয় না। পরে আমি ওই 2টা 6 মিনিটে ওই ছেলেকে আবার ফোন দিলাম।
ফোন দেওয়ার পর ও ফোন রিসিভ করলো না, এবং ফোন মানে একবার ফোন রিং বাজলো, বাজার পর ফোন কেটে দিল।
হুম
তা আমি মনে মনে বললাম যে ও আর আসবে না। তারপর মনে মনে আমার অত ভয়ও লাগেনি, আমি একটু সাহস নিয়ে বিশেষ করে যখন বিলে থাকি মনে একটু সাহস নিয়ে থাকি। পরে আমি জানি যে কিছু আমল আছে যে সেটা করলে কাছে কিছু আসবে না। তারপরে আমি আমল কিছু করতেছি, মনে মনে অনেক টাইমে দোয়াগুলা পাঠ করতেছি। তো পরে রাত 3:30টায় অ্যালার্ম, এই করতে করতে রাত 3টা বেজে গেল। 3টার পর আমার মনে হচ্ছে যে আমার যে দাঁড়ার যে নদীটা, সন্ধ্যা নদীর ওখানে আমার খোরা পাতা আছে, নদীটার দক্ষিণ পাশে খেজুর গাছ আছে, উত্তর পাশে একটা শুধু ওই পিঠালুর গাছ।
হুম হুম
আর পিঠালুর গাছের গোড়ায় আমার কিছু মাছ মারা মানে ভ্যাট রাখা আছে, যেটা আমরা আমাদের গ্রাম্য ভাষায় বলি ভ্যাট।
হুম
তে সেটাতে রাখা আছে শুধু, আর ওগুলা মনে হচ্ছে ভাঙতেছে কিছুতে। পরে ভাঙতে শব্দ হচ্ছে, মচমচ শব্দ হচ্ছে। এখন দেখতেছি যে যেটা শুয়োর বলি আমরা, মানে খবিশ, ওটা মানে ওই যে শব্দ করে, এই শব্দে চিল্লাপাল্লা করতেছে, অনেকগুলা চিহি চিহি করে শব্দ করতেছে এবং কামড়াকামড়ি করতেছে।
হুম হুম। কিন্তু আপনারা এলাকাতে তো এই জিনিস তো এমনিতেই নাই, কেউ পোষেও না।
না না, এগুলা তো আমাদের পোষেও না, কিন্তু হঠাৎ মনে হচ্ছে যে এখানে আসি খুব চিল্লাপাল্লা করতেছে।
আচ্ছা।
তা আমি বুঝলাম যে এটা হয়তো ওই যে অনেকটা আমরা বলি যে অনেক টাইমে যে আমাদের ওই তালতলাতে অনেক টাইমে আসতো, আমি পাঠা দেখতে পেতাম।
হুম
তা মনে করলাম ওরকম ধরনের কিছু আমাকে ভয় দেখাচ্ছে।
হুম
তা আমি পরে ওদেরকে উদ্দেশ্য করে বললাম যে যাই করো, আমি হয়তো বা মনের ভুলে হোক যাকে হোক তোমাদেরকে ডাকিনি, আমার এক ফ্রেন্ডে ডাকিছি, তো তোমরা হয়তো বা আসছো, মনে করতেছো যে আমাকে ডাকলো, হয়তো বা ওরা পাশে ছিল, কারণ জিন আর ইনসান নিয়ে তো পৃথিবী গঠন, তে জিনেরা তো অবশ্যই আমার পাশাপাশি থাকে।
হুম
তা আমি ওদেরকে উদ্দেশ্য করে বললাম যে তোমরা আসছো হয়তো বা আমাকে ভয় দেখাচ্ছ, কিন্তু আমাকে ভয় দেখা মানে কোনো লাভ করতে পারবে না, আমি ভয় করতেছি না। অতএব তোমাদের মনে তোমরা থাকো, আমাদের মনে আমি থাকি। আর যদি আমার ডাকার উদ্দেশ্যে এসে থাকো তাহলে আমি বলতেছি তোমরা চলে যাও, কারণ আমি তোমাদেরকে ডাকিনি।
হুম
তে এই বলে আমি ওদেরকে মানে এই উদ্দেশ্যে, এই মানে ওদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম, জোরেই বললাম। আমি আমার ওই খোড়ার জালের মানে বেষ্টনী আছে, মাচা করা আছে, ঘিরা আছে।
হুম হুম
তা আমি চিন্তা করতেছি যে আমার কাছে তো আসতে পারতেছে না, কারণ আমার কাছে হলে বাঁশের আড় বের হতে হবে এবং মানে উঠতে হবে, এত দূর উঠবে না, আর আমি সেরকমভাবে আমার প্রস্তুতি নিয়ে আছে।
হুম
তো তারপরে এরভাবে যখন বললাম, তারপরে যখন বলার পর দেখতেছি যে আমার মনে হচ্ছে যে ওই খোড়াটা ঝুঁকাচ্ছে, মানে খুব দোলাচ্ছে দোলাচ্ছে।
দোলা। হ্যাঁ
তা আমি মনে করলাম কি আমার ভয়ের মনের আতঙ্ক নাকি দেখি।
হ্যাঁ
আমি পরে ফলো করার জন্য আমার বাঁশটা ধরলাম হাত দিয়ে, আমার যে ছই করা আছে, ছইয়ের যে প্রোডাকশন বাঁশ দিয়ে আছে, হ্যাঁ ওই বাঁশটা ধরলাম।
হ্যাঁ, হাতল
ধরলে তো বুঝতে পারবো যে ঝুঁকাচ্ছে কিনা। হ্যাঁ বাস্তব ঝুঁকাচ্ছে। তা আমি এই তো খুব আমাকে জ্বালাচ্ছে দেখছি, আরো বেশি করে ভয় দেখাচ্ছে। তা বললাম যে না লাভ তো হচ্ছে না। পরে আমি দোয়া ইয়ানস পাঠ করতেছি মনে মনে, পরপর পাঠ করতেছি। ওই করতে করতে প্রায় রাত বেজে গেল, হলো ওই 5টা পার হয়ে গেল। আজান দেওয়া শুরু করলো অনেক দিকে। আজানের প্রায় 5 মিনিট আগে শব্দ বন্ধ হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল।
সব আবার স্তব্ধ।
আমি শব্দ স্তব্ধ হয়ে গেল। তারপর মনের মধ্যে একটা খটকা আছে যে আসলে কি এরা বাস্তবে ভাঙছে কিনা, শিয়াল কিনা, না আসলে অন্য কোনো কিছু। তো দেখার জন্যেই আমি খোড়া থেকে আবার নামলাম।
হুম,
নামার পরে আমি এক এক করে লাইট দিয়ে প্রত্যেকটা গাছ দেখছি যে আসলে রস নামাইছে কিনা, আর কোরগুলা ভাঙছে কিনা, শিয়াল কিনা, একটাও ভাঙে নাই।
আচ্ছা,
তারপরে মনে করলাম যেভাবে ছিল সেভাবেই আছে, একটাতেও ভাঙেও নাই, কিছু করে নাই।
যা যা যেভাবে ছিল সেভাবেই সব ঠিক, সব।
পরেই আমার পাশের খোড়ালাগুলা যারা মাছ মারে সকালবেলা ওরা মানে আজানের পর পরে আসতে শুরু করলো।
সকালবেলা ওরা।
আসার পর ওদের কাছে গেলাম, যার পর যাকে আমি ডাকছিলাম তাও সেও আসলো। তাকে বকাঝকা করলাম, যাই তোকে ডাকছি, তোর কারণে আজ আমার এই সমস্যা হলো, তোকে ডাকার উদ্দেশ্যেই এরা আসছে, না হলে তো আসতো না, আমি যদি ওদিকে না ডাকতাম তাহলে তো আসতো না। তো যাক, এটা করা তো ওদের ঠিক হয়নি। তো এরকম ধরনের অনেকগুলো ঘটনার আমি সম্মুখীন হই।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আমরা আবারও পরবর্তীতে ফিরে আসবো, কিন্তু আপনার ঘটনার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা শুনছিলেন ভাই যে ঘটনাগুলো বলছিল, আর ঘটনার যে সত্যতা এটা 100% শিওর, যেটা আমরা যেহেতু গ্রামে করছি আর গ্রামে এ ধরনের ঘটনা কিন্তু অহরহই ঘটে। তো আমরা চলে যাব দ্বিতীয় অতিথির কাছে। তো তার আগে জাস্ট একটা কথা, কোন ঘটনা আপনাদের কেমন লাগছে, ভালো কি খারাপ লাগছে, আবার আগামী সপ্তাহে আমরা করব কি করব না, এটা অবশ্যই আমাকে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমরা এটা প্রচার করব প্রতি শুক্রবার আর কি, শুক্রবার রাত 10টায় আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। তো আমি আর কথা বাড়াবো না, আমি এখন দ্বিতীয় অতিথির কাছে চলে যাব।
আসসালামু আলাইকুম, আমার নাম বিপ্লব আলী, আমার বাসা দোমা, পুটিয়া, রাজশাহী।
আচ্ছা,
তো সরাসরি ঘটনায় চলে যায় ভালো হবে আমার মনে হয়, অনেক রাত জেগে আমাদের ভাই বোনেরা দেখছে। তো আমাদের গ্রামে আমরা বর্ষার শুরুতেই যখন হাঁটু জল হাঁটু জল পানি, এমন অবস্থায় মাছ মারতে বের হই বিলে, পাতা দিয়ে, জাল বা এটা ওটা দিয়ে না, যেটাকে গ্রামের ভাষায় কুচ বলে।
গ্রাম্য ভাষা।
তো বের হয়েছি, 4-5 জন বের হয়েছি, বের হয়ে চলে গেছে অনেক দূরে। আমাদের এখানে একটা বিল আছে, মরাবিলি নাম। তো সেখানে ভয়ঙ্কর জায়গা হলেও আমরা প্রতিদিন যাতায়াত সেখানে, সেজন্য আমাদের আর কি ভয় লাগে না, যতই রাত হোক ভয় লাগে না। তো আমরা গেছি, রাত্রে বের হয়েছি, 4-5 জন আছি। বেরোতে হতে মাছ পাই না, মানে অন্য অন্য দিনের তুলনায় মাছ নেই, দেখতে পাই না, একটা দুইটা ছোট ছোট দেখা যায়। মানে আমাদের যে কোচ আছে এটা সে গাঁথবে না, ফুটবে না আর কি। তো যাচ্ছে এমন ভাবে, যাতে যেতে যেতে কোনোভাবেই মাছের দেখা মেলে না। হঠাৎ অনেক দূর এসে একটা মাছের দেখা, অনেক বড় মাছটা। মানে সচরাচর আমরা যে মাছগুলো দেখি বা প্রতিদিন পাই, মাঝে মাঝে যে আসে যে মাছগুলো মারি, তার থেকে অনেক বড় আকারে। তো মাছটা চিনতে পারি না আমরা কি মাছ ছিল।
হাতে তো অবশ্যই লাইট।
হ্যাঁ, আমাদের হাতে টর্চ থাকে, টর্চ দিয়ে আমরা মাছটা দেখি, তারপরে তাকে আক্রমণ করি। তো অনেক আকারে বড়, অন্য দিনকার তুলনার চাইতে মাছটা অনেক বড়। কি মাছ আমরা বুঝতে পারিনি। তো সবাই দেখতে পাইছি যে আসলে এটা একটা মাছ, একটা আমরা অনুভব করছি মাছ। তো মাছকে আমরা তো কুচ দিয়ে মারি, পাড়া যেমনি পাড়া দিছি তো মাছটা ছুটে গেছে, মানে তার আমরা লক্ষ্য পৌঁছাতে পারিনি, তার গায়ে ফুটতে পারিনি, হ্যাঁ গায়ে এক কথায় লাগেনি। তো আমার কাছ থেকে চলে গেল। যে যেহেতু 4-5 জন আছি, সামনে অনেক দিয়ে একটা মাছ দেখলে আমরা বড় সাইজের মাছ এটা ওটা দেখলে আমরা হ্যাঁ ঘিরি, আমরা জায়গাটা ঘিরে নিই যাতে মাছটা বের হয়ে না যেতে পারে।
বলি।
তো এক কথায় সেভাবে ঘিরেই মাছটাকে, যেহেতু সবাই দেখতে পাচ্ছি সেজন্য ঘিরেছি। তো ঘিরার পরে আমার কাছ থেকে যখন পালাইছে মাছটা, আরেকজনের কাছে গেছে, সেও পাড়া দিছে যেমনি, মাছটা আবার পালাইছে তার কাছ থেকেও। এভাবে এক কথায় মানে 4-5 জনের কাছ থেকে মাছটা পার হয়ে গেছে, কিন্তু মাছটা আমাদের কাছে দূরে যাচ্ছে না, একবারে যে চলে যাবে সেটা হচ্ছে না, একটু দূরে যাচ্ছে, ঘোলা দিচ্ছে, এরকম একটা ইয়ে করছে। আমরা মাছ পাইনি, প্রথম থেকেই মাছ পাইনি। মাছ একটা বিশাল বড় মাছ দেখতে পাইছি, সেহেতু আমাদের তো লক্ষ্যই যে মাছটাকে আমার যেভাবে মারতে হবে। তো আমরা মাছের পাছন পাছন এভাবে চলে যাচ্ছি, যেতে যেতে আমাদের এভাবে যেতে যেতে প্রায় রাত্রি 10টা থেকে 11:30 কি 12টা আনুমানিক বেজে গেল। যাচ্ছি, মাছ মারতে পারছি না। ওই বড় মাছের নেশায় সাইডে যে আমরা ছোট মাছ যেগুলো দেখতে পাচ্ছি অন্য অন্য দিনের যে মাছগুলা, সেগুলোকে আমরা কিছু মনে করতেছি না, ওই মাছেরই শুধু নেশা আমাদের ধরে গেছে যে ওই মাছটাই মারবো, এমন অবস্থা। তো আমরা যাচ্ছি মাছের পেছে, যাতে যেতে যাতে এক বিল থেকে আরেক বিলে পার হয়ে গেছি, মানে মরা বিল থেকে আমরা ছান্দাবাড়ির এই বিলে পার হয়ে চলে আসছি।
মানে
অনেক দূর, প্রায় কিলো 4-5 হবে আমরা এভাবে হাঁটতে হাঁটতে চলে আসছি, মাছের এত দূরে চলে আসছি।
মানে বুঝতে পারছে না যারা
আমরা আসলে বুঝতে পারিনি যে আমরা একটা মাছের পিছে এত দূর পথ আমরা অতিক্রম করব।
ওরা কি
তাও আস্তে আস্তে কিন্তু পাড়া মারছি, আমরা মাছকে ভেদ করে মারছি, কিন্তু মাছটাকে কোনোভাবে আমরা আয়ত্তে আনতে পারছি না, মাছটাকে এক কথা ফুটতে পারছি না। তো এভাবে যেতে যেতে আমাদের এখানে
অন্যমনস্ক হয়ে গেছে এরা, মানে মাছের
তো আস্তে আস্তে অন্য বিলে যখন পার হয়ে আসছি, দূরে এক জায়গায় দেখছি মনে হচ্ছে আগুনের, মানে বিলে পানির ভিতরে আগুন জ্বলছে এমন একটা অবস্থা। তো আমরা আনুমানিক ভাবেছি যে পুকুর আছে, যেহেতু বিলে অনেক পুকুর, পুকুরের ইয়েতে, হ্যাঁ পুকুরে পাহারাদার এরা কোনোভাবে আগুন জ্বালাইছে, এরকম হয় মাঝে মাঝে এরকম আগুন জ্বালায় তারা শীতে, এটা এখানে ওখানে জ্বালায়।
পারে
তো এরকম ভাবছি, ভেবে যাচ্ছি, সামনে আগাতে আগাতে দেখি যে না, সেখানে কোনো পুকুর নাই, আমাদের ধারণা ভুল, মানে ওখানে পুকুর আছে বিলে, কিন্তু ওই যেই জায়গাতে আগুন জ্বলছে সেইখানে কোনো পুকুর নেই। তো আমরা আগুন জ্বলছে, পানির উপরে আগুন জ্বলছে এমন আমরা দূর থেকে, অনেক দূর থেকে দেখছি, হ্যাঁ আমরা বুঝতে পারছি যে মানে পানির উপরে আগুনটা জ্বলছে আর কি।
চলছিল, আন্দাজ করতেছে
তো সামনে আমরা আগাই, যেহেতু আমরা অনেকগুলো আছি, 4 থেকে 5 জন আছি, সেজন্য আমাদেরকে তেমন একটা ভয় লাগছে না, মানে যে ভয় কাজ করবে, ভয়ে পালাবো কি ইয়ে করবো, এরকম কোনো ভয়টাই লাগছে না। তো যাচ্ছি, যাতে যাতে ওই মাছটাই দেখছি আবার দেখা, ওই মাছটাকে এই যে আগুনের যখন দিকে যখন তাকাইছি, মাছটা তখন আমরা হারাই ফেলছি, বুঝতে পারিনি। তখন যখন আগুনের সেন্স আবার মাছ থেকে চলে গেছে, তখন আমরা আবার মাছটা আবার দেখতে পাইছি। এমন মানে আগুন জ্বলেছে, মাছ হারাই গেছে, আর আগুন আবার যখন নিভে গেছে তখন আমরা আবার মাছ দেখতে পাইছি। তো এইভাবে ইয়া করতে করতে মাছটা এক সময় আমরা শেষ পর্যন্ত মারতে পারিনি, হারাই গেছে। কিন্তু আমাদেরকে প্রায় এই মাছটি কিলো 8 থেকে 10 কিলো আমাদের ঘোরাইছে মাছটি, এত দূর পরিমাণ বিলিয়া করে ঘুরাইছে।
মানে বিলের একই বিলের সাইড সাইড দিয়ে ঘোরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ইয়া দিয়ে ঘোরাচ্ছে, হ্যাঁ মারতেও পারছি না।
মাছটা হারাও যাচ্ছে না, আবার মারতে পারছে না।
পরে বাড়িতে এসে যখন আব্বু আম্মুর সাথে বলি, তখন বলে যে না, এভাবে মাছ মারতে যাও না, সেটা মাছ ছিল না, সেটা ইয়ে ছিল। তো এই ছিল আমার কাহিনী ভাইয়া।
ধন্যবাদ বিপ্লব আপনার ঘটনার জন্য। তো আমরা আবারও আমাদের প্রথম অতিথির আরেকটা হয়তোবা ঘটনা আছে, তো আমরা চলে যাব। তো আমি বেশি কথা বলবো না, আমি জাস্ট অতিথির কাছে চলে যাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি আব্দুল করিম, চকজয়কৃষ্ণপুর থেকে বলছিলাম। তো যাই হোক, আমি আমার লাইফে অনেক মানে করুণ কাহিনী বলতে গেলে আমি খুব ছোট থেকে বাইরে চলাচল করি। তো একদিন, বেশি দিন আগে না, অনেক অল্প কিছুদিন আগে রাত্রে ট্রেনে আসতেছি আমি ঢাকা থেকে, আসার পর ঢাকা ট্রেনটা, ঢাকা মেল যেটা বলে, সেটা অনেক লেট হলো। লেটের কারণে আমাকে সাতটা স্টেশন যেটা বলে সেখানে নামা হলো আমার, প্রায় ওখানেই 12টার পরে নামলাম। তো নামার পর গাড়ি নাই। তারপরে এক গাড়িওয়ালাকে বললাম যে দেখো আমাকে বানেশ্বর পর্যন্ত রেখে আসো। তো পরিচিত ছিল, সে গাড়িওয়ালাটা আমাকে বানেশ্বরে মানে ড্রপ করে দিল। তো দেওয়ার পর বানেশ্বরে সে আর গাড়ি পাচ্ছিলাম না। তো বানেশ্বরে চিন্তা করলাম বানেশ্বর থেকে হাঁটতে আমার বেশ সময় বেশি লাগবে না। তাই আমি বানেশ্বর থেকে রাত 12টার পরে দূরত্ব বানেশ্বর থেকে প্রায় আমার বাসা দূরত্ব হবে 5 কিলো।
বাণীর সাথে আপনার বাসা
তো যাই হোক আমি মনে করলাম যে 5 কিলো রাস্তা আমি হেঁটে যেতে পারবো, আর গাড়ি পাচ্ছি না, যাক আমাকে হেঁটে হলে হ্যাঁ।
উপায় নেই।
তা আমি রাত্রে হেঁটে আসতেছি, তা একা একাই রাস্তা দিয়ে হেঁটে আসতেছি। বানেশ্বর থেকে শিবপুরে আসলাম। আসার পর শিবপুরেও কোনো লোক পেলাম না পরিচিত যে আমাদের এলাকায় আসবে। তো শিবপুর আসতে আসতে রাতে 1টা পার হয়ে গেল। তো রাত 1টার পর আমি হেঁটে আসতেছি শিবপুর থেকে। আসার পর হ্যাঁ শিবপুর থেকে 2-2.5 কিলো হবে, 2.5 কিলো প্রায় 3 কিলো, মানে বানেশ্বর থেকে শিবপুর 2 কিলো, এখানে 3 কিলো হবে, শিবপুর থেকে আমরা বাসা পর্যন্ত 3 কিলো হবে।
শিবপুর থেকে আবার আপনার বাড়ি কত? 2-2.5
তো হেঁটে আসতেছি। আসতে বলতে গেলে মানুষের কায়দা বায়কায়দা হয়। রাস্তায় এসে আমার মানে আমি দোমাদি দ যেখানে বলে, মানে দোমাদি গ্রামের শুরুতেই একটা ছোট দ আছে, তো দয়ে পানি নেই সেই টাইমে।
বলতে ছোট খাল, গ্রাম্য ভাষার।
হ্যাঁ হ্যাঁ দ বলে। তো সেটা হলো আপনার দ বলা যাবে না, ওটা একটা পতিত নদী, মানে পুরাতন নদী, ওটা শুকাই গেছে, এখন নদীতে মানে নদী আর পানি টানি থাকে না, তো কোনো স্রোতও নাই। তো যেখানে গর্ত সেখানে পানি থাকে, তো ওখানে একটা ব্যাগ আছে, ব্যাগে ওখানে পানি আছে। তো যেই পাশ দিয়ে আমি পার হচ্ছি সেখানে মানে যেখানে আসছি ওখানে আসার পর মানে ওই দয়ের কাছে এসে আমার পায়খানা চাচ্ছে। তো এখানে তো বাথরুম টাথরুম নাই বিলের মধ্যে। আমি চিন্তা করলাম প্যান্ট পরে আছি, তো এক কথাই দয়ের মধ্যে নামছি পায়খানা করবো বলে, কিন্তু নামার পর আমার মনে হলো যে আমার বুড়িমা বলতো যে কখনো রাত্রে স্রোতের জায়গায় মানে প্রসাব করা যাবে না, পায়খানা করা যাবে না। তো চিন্তা করলাম এখানে পায়খানা করা যাবে না, দ পার হয়ে দয়ের পশ্চিম পারে একটা জমি আছে, চাষ দেওয়া জমি পড়ে আছে। তো চিন্তা করলাম চাষ দিয়ে আবার ফসল করতে পারে, আর একটু পার হয়ে যাই, দিয়ে আরেকটা মানে খালি জমিতে খেজুরের গাছ টাছ আছে, তো ওখানে পায়খানা করলাম। করার পর পানি খরচ করব, ওখানে আপাতত প্রাথমিকভাবে ঢেলা কুলুপ করলাম। করার পর চিন্তা করতেছি যে পানি খরচ করি। তো পানি খরচ করতে হলে আমাকে অনেকখানি প্রায় 100 গজ হেঁটে যেতে হবে। তো হেঁটে আমি দয়ের পূর্ব পাশ দিয়ে হেঁটে আসতেছি। আসার পর ওই পানি খরচ করতে নামছি, পানি খরচ করছি ওই ব্যাকে, যেখানে যে ঢাকালির বাড়ি, ওই বাড়িওয়ালার মানে বাড়ির ইয়াতে পায়খানা পানি খরচ করছি। করার পর আমরা মানে ওই লোকটা বাহির থেকে আসছে, মানে টাঙ্গাইলি, মানে টাঙ্গাইল না কোথায় যেন বাড়ি ছিল, কুষ্টিয়া নাকি, যাক ওরকম। ওই জন্য আমরা অনেক টাইম অনেক ভাষাতে বলি যে টাঙ্গাইলির বাড়ি হ্যান ত্যান এরকম বলি। তো ওখান থেকে যদি রাস্তায় উঠি তো জায়গাটা অনেক খাড়া, মানে জঙ্গল টঙ্গল আছে, তো আমার তেমন ভালো লাগলো না। তো মনে করলাম রাস্তার দয়ের পশ্চিম পাশ দিয়ে মানুষের এমনি চলাফেরার জন্য ছোট রাস্তা আছে, চিকন রাস্তা, যেটা পা ঘাটা বলি আমরা। তো ঘাটা দিয়ে হাঁটার উদ্দেশ্যে পশ্চিম দিকে উঠতেছি দয়ের। তো উঠতে লাগার পর দয়ের যে আমরা যে দরটা আছে, দয়ের মাথায় রাস্তার ব্রিজ আছে একটা, তো ব্রিজের ওখানে মনে হলো যে কেউ কুসরের পাতা পালা দেওয়া আছে, ওখানে কেউ আগুন লাগাইছে। মানে কুসরের পাতা, যেটা আমরা আখের আখ বলি, মানে আমরা মানে আখ, সেটা আমরা গ্রাম্য ভাষায় কুসর বলি। তো কুসরের পাতা পালা দিলে, পালা যদি আগুন দেওয়া যায় তো ফটফট ফট করে শব্দ হয়, কিন্তু পাতার ফুটে পোড়া শব্দ হয়। তো ওই আগুনটা কিন্তু ছোটে, মানে এদিক ওদিক পাতা আগুন ছিটকে যায়, তো ওরকম ছিটকে যাচ্ছে আগুন, দূর দূরকে ছিটকে যাচ্ছে। আর অনেক প্রায় 20 হাত দূরে আগুন উঠতেছে, মানে ওখান মাটির থেকে প্রায় 20 হাত দূরে আগুন উপরে উঠছে দেখা যাচ্ছে, এবং সলক আগুনের ছোটা এসে গায়ে লাগছে। তা বললাম কি ব্যাপার, এখানে ওই টাইমে কেউ আগুন ধরাই দিল না, কেউ চাক ভাঙতেছে নাকি, কোনো ওখানে চাক টাক আছে নাকি, মৌমাছি চাক অনেক সময় রাত্রে ভাঙে। তো চিন্তা করলাম রাতে 1টা পার হয়ে গেছে, এখন প্রায় 1:30 বাজে, এখন তো কেউ চাক ভাঙতে আসবে না এত রাত্রে। তো তারপরে আমি মানে হাঁটছি, মানে প্যান্টটা আবার পরছি, পরার পর রাস্তায় হাঁটে মানে ওই আগুনের দিকে আগাচ্ছি। হঠাৎ আগুনটা মানে আমি যখন কাছাকাছি হয়ে গেলাম, প্রায় 150 গজ দূরত্ব আছে আমি আগুনের, তো মনে হলো যে আগুনের পাশে একটা মানে আগুন থেকেই একটা ছোট বাচ্চা, 2 বছর 1.5 বছর মতো হবে ওরকম মাপের একটা বাচ্চা আগুন থেকে বের হয় রাস্তার উপর উঠলো। তাতে আমি অনুভব করলাম আমার নিজেরই চাচাতো ভাই, যেটা এখন আনারুল, যেটা আনারুল সেটা আমি ছোট ছিল, তো আনারুলের আমি আইডিয়া করলাম যে আমার চাচাতো ভাই এত রাত্রে, আর ওখান থেকে ওর বাড়িও বেশি দূরত্ব নাই, তে আনারুলি হয়তো বা আসতেছে। আমি অনুভব করলাম যে আনারুলি রাস্তা দিয়ে যাচ্ছে। তো একটু মানে ভালোভাবে তাকালাম যে দেখি আসলে নাকি আনারুল, ছোট বাচ্চা ভুল করে বাসা থেকে বের হয়ে এদিকে আসতেও পারে, কিন্তু জ্যোৎস্না রাত। তো রাস্তা ওই আগুন থেকে নেমে ব্রিজ যেখানে যে মানা বাড়ি করছে, মানার বাড়ির ওই পাশ দিয়ে রাস্তা দিয়ে পরনে কিচ্ছু নাই বাচ্চার, হেঁটে রাস্তা দিয়ে আবার ওদিক চলে যাচ্ছে, মানে ওই পূর্ব দিকে যাচ্ছে, পূর্ব দিকে যাচ্ছে। তো পূর্ব দিকে যাইতে যে ওর মানে টাঙ্গাইলের বাড়ির পাশে যে একটা শিশু গাছ ছিল না বড়, তো ওই শিশু গাছে গোড়া দিয়ে আবার নেমে একটা থুড়ু উত্তর মুখে রওনা দিল। রাস্তা আমি কিন্তু জ্যোৎস্না রাত পরিষ্কার দেখতে পাচ্ছি, রওনা দিল উত্তর মুখে।
সেখন আমার মানে মনের ভ্রমটা, মানে মনের মধ্যে একটা ভ্রান্ত একটা যে চিন্তা ভাবনা ছিল, আমি অনেক কিছু অনুভব করতাম, সেটা সেখন আমার মন থেকে দূর হয়ে গেল। বললাম না, এটা আসলে মনে হয় আমার ছোট ভাইও হবে না, অন্য কিছু। তো তারপরে আমি আগুনের কাছে যা, মানে আগুনটা এখন নেমে গেছে, আগুন ওখানে আর নাই, কোনো আগুনে কিছু বুঝতে পারলাম না। তো তারপরে আমি কাছে যেতে একটু গিয়ে করলাম, দূর দিয়ে ওই যে এই পাশ দিয়ে, মানে তোমার পশ্চিম পাশ দিয়ে, ওই যে ওই ভিয়ালার নাম কি যেন, ওই পাশ দিয়া ভিক্ষা করলো, ওর ভিয়ার পাশ দিয়ে পার হয়ে চলে আসলাম। আর ওইটা আমি আবার নিজে শিওর হওয়ার জন্যে অনেক টাইমে অনুভব করা যায় যে বগলের তল দিয়ে দেখতে হয়, এটা আমি শুনতাম। তো চিন্তা করলাম যদি মানুষ হয় তাহলে বগলের তল দিয়ে দেখলে বাস্তব দেখা যাবে, আর যদি মানুষ না হয় তাহলে তো অন্য অনেক পা মাটি ঠেকবে না। তা আমি আবার এরকম বগলের তল দিয়ে বা মানে ভুলকি দিয়ে দেখছি যে ওর পা মাটি ঠেকতেও না, উপর দিয়ে হেঁটে যাচ্ছে। সেখন আমি বুঝতে পারলাম যে এটা আসলে মানুষ। তো তারপরে আমি নিজে আবার স্বয়ংসম্পূর্ণ মানে একটু সতর্ক হয়ে রাস্তা দিয়ে হেঁটে চলে আসলাম। আসার পর সেখন আবু কালামের বাপ যেটা রহিম নানা বেঁচে ছিল, আমি রহিম নানাকে পরের দিনকে সকালে চলে গেছে আবার সাইকেল নিয়ে বাসা থেকে, যে আসলে আগুন ধরছে কিনা আসে দেখে আসি তো।
ওই পাড়াতে ওই
ও হ্যাঁ, ওই পাড়াতে গেছি। তো যাওয়ার পর ওই জায়গাটাতে দেখতেছি যে আসলে আগুন কেউ তাক টাক ভাঙছে নাকি কিছু, আসলে আগুনটা কিসের জন্য জ্বললো। যা দেখছি ওখানে আগুন জ্বলার কোনো চিহ্ন নাই, মানে চিহ্ন নাই এবং ছাইটাই কিছু নাই এবং আগুন ধরছে এরকম কিছুতে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। পরে রহিম নানা বেঁচে ছিল, রহিম নানাকে বললাম যে নানা ঘটনা কি এখানে? তো বলছে যে পাগল, তুই তো আসলে যে তুই যে আসছিস, তুই যে সাহস এভাবে পার হচ্ছিস, অন্য কি হলে তো হার্ট ফেল করতো। তো যাই হোক, ওরকম কিছু অনেক কিছু দেখা যায়। আর ওখান থেকে এখন যে পুকুরটা হয়েছে ইয়ারে রসুল ভাইরে, এই পুকুরে ওখানে একটা জায়গা কিসের গাছ ছিল, তো ওই পাশ দিয়ে ওরা এখানে রাস্তা ওইখানে যাতায়াত করে। তে তারপরে আমি রিয়াল ঘটনা বলতে গেলে ওটা মানে বাস্তব, রহিম নানা সতর্ক করে দিল, তারপর থেকে ওইভাবে আর ওইভাবে যাতায়াত করতাম না, আমি সতর্ক হয়ে যেতাম। তো এই ছিল আমার ওইখানকার বাস্তব কাহিনী। তো যাই হোক, আমার জীবনে আমি ছোটকাল থেকে যেহেতু বাইরে চলাচল করি, রাত্রে আমার রাত্রে বিশেষ করে রাত 1টা 1:30 আমি বিস্কুট কারখানায় চাকরি করছি হলো প্রায় 5 বছর। তো এমন কোনো দিন হতো না যে আমি রাত 1টার আগে বাসায় আসতে পারতাম। তো রাত্রে তো অনেকগুলো ঘটনা আছে, পরবর্তী প্রোগ্রামে আমি হয়তো বা তোমাদের কাছে বলবো।
তো আরো অনেক ঘটনা আছে, অবশ্য সমস্যা নেই, আমরা অবশ্যই থাকবো।
হ্যাঁ, শিওর।
তো ভিউয়ার্স, যে ঘটনাটা বলছিল আপনারা শুনলেন, তো আমি আর কি চাচ্ছি না যে আজকে আর এটা লং করতে, কিন্তু সামনের সপ্তাহে হবে কি হবে না সেটা একান্তই ডিপেন্ড করবে আপনাদের উপরে। আপনাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলেও আমাদের জানাবেন, আর যদি খারাপ লেগে থাকে তাও বলেন যে এটা বাদ করতে, তাহলে আমি কিন্তু আর পরবর্তীতে এই অনুষ্ঠানটা আর বানাবো না। তো আপনাদের কাছে জাস্ট এটা বলেই বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে আগামী সপ্তাহে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতেই থাকবেন। খোদা হাফেজ।